গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে এই ভিডিওতে অনেক চমক দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং একটি ফলো ও একটি লাইক দিয়ে ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেবেন। এবার কোরবানির ঈদ আব্বু আম্মুর সাথে পালন করার জন্য চলে গেলাম চট্টগ্রামে। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে চট্টগ্রামের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি বাসা থেকে বের হয়ে বিটাক বাজার থেকে নিয়ে নিলাম একটা রিক্সা। রিক্সা করে সাগরপাড়ের দিকে চলতে শুরু করলাম। যেতে যেতে চোখে পড়ল চট্টগ্রাম কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং একাডেমি। এর ভেতরে আমি কয়েকবার ঢুকেছি। আপনারা এসে যদি শুক্রবার জুমার নামাজের সময় ঢুকতে পারেন, তাহলে দেখবেন এর ভেতরটা এত সুন্দর যে না দেখলে বুঝবেন না। তো কথা বলতে বলতে আমাদের সামনে চলে আসলো চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, যার নাম পরিবর্তন করে রাখা হয়েছে মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম। স্টেডিয়ামের বাইরের পরিবেশটা দেখতে দেখতে আমরা ফ্লাইওভারের উপরে উঠে ভেতরের পরিবেশটা দেখার চেষ্টা করব। দেখুন ভেতরের পরিবেশটা কেমন, অসাধারণ একটি পরিবেশ। আপনি নিজ চোখে না দেখলে বুঝবেন না। আমি অনেকবার এই স্টেডিয়ামে খেলা দেখেছি।
এই ফ্লাইওভারটির নিচ দিয়ে চট্টগ্রাম থেকে ঢাকার দিকে মালবাহী ট্রেন চলাচলের একটি রেলপথ রয়েছে। সামনে এগিয়ে যাওয়ার সময় রাস্তার বাঁ পাশে তাকালে তিনটি বিশাল তেলের ট্যাঙ্কি চোখে পড়বে। মূলত চট্টগ্রাম বন্দর থেকে তেল এনে এই ট্যাঙ্কিগুলোতে মজুদ রাখা হয়।
একটু নিচের দিকে নামতেই হাতের বাপাশে আপনারা দেখতে পাবেন পাথর, বালু এবং সিমেন্ট দিয়ে বিশাল বড় বড় থাম তৈরি করে রাখা, যেটা সাগরে বা রাস্তার দুই পাশে ভাঙন রোধে ব্যবহার করা হয়।
ফ্লাইওভার থেকে নিচে নেমেই গোলচত্বর দেখতে পাবেন, যেটা এখানটার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে এবং সুন্দর পরে এখানে গানের মেলা বসে।
গোল চত্বর পার হয়ে আপনার দেখতে পাবেন ওভারব্রিজ। এই ওভারব্রিজটা ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের বিশ্ব রোড এবং নিচ দিয়ে সাগর পার যাওয়ার রোড।
সাগরপাড় পৌঁছে গেলাম। দেখেন কত লোক আসছে সাগরপাড়ের সৌন্দর্য দেখতে।
গাড়ি থেকে নেমে উপরের দিকে যাইতে থাকলাম। তবে এর ভিতরে আমার সাথে খারাপ একটা আচরণ হয়ে গেল রিক্সাওয়ালার সাথে। বিটাক বাজার থেকে সাগর পার পর্যন্ত একজনের ভাড়া বিশ টাকা আর দুইজনের ভাড়া ত্রিশ টাকা। তবে আমি একা আসছি, তাও আমার কাছ থেকে ত্রিশ টাকা নিছে। তাই আপনারা যারা বাইরে কোথাও ঘুরতে যাবেন, আগের থেকে গাড়ি ভাড়াটা ঠিক করে নেবেন, আমার মতো ভুল করবেন না।
নিচে নেমেই আপনারা দেখতে পাবেন সাগরের সৌন্দর্যটা আসলেই কতটুকু। এত মানুষ ছিল যেটা বলার বাইরে। প্রতি শুক্রবার ছুটির দিন সাগরপাড় এই রকম জমজমাট হয়ে থাকে। আর এখন ঈদের ছুটিতে সবাই আসছে এখানে, তাহলে বোঝেন কত মানুষ। তবে আমার টার্গেট আপনাদের চাঁদ ও সূর্য অস্তটা একসাথে দেখানোর। জানি না পারব কিনা, চলেন সামনের দিকে যাওয়া যাক। এখানে বাচ্চাদের অনেক কিছু বিক্রি হচ্ছে। বেচারা একটা মুখটা কেমন করে রেখেছে। এই ব্যাটা যা দেখাচ্ছে হয়তো ওর পছন্দ হচ্ছে না, তাই ওর মনটা খারাপ।
এই বড় বড় যে ফোমগুলা দেখতে পাচ্ছেন, এগুলা জেলেরা সাগরে নিয়ে যায়, মাছ ধরার জন্য জালে বেঁধে রাখে। অনেকেই হয়তো জানেন যে আমাদের ইলিশ মাছের ব্যবসা রয়েছে। তো এইখানে আমাদের আড়ত। এই সাগর থেকে জেলেরা ইলিশ মাছ ধরে এই আড়তে নিয়ে আসে। তারপর এইখান থেকে সারা বাংলাদেশে এবং বাইরে দেশেও রপ্তানি করা হয়ে থাকে। চট্টগ্রাম বন্দরে যে জাহাজগুলো গভীর সাগরে নোঙ্গর করেছে সেগুলোকে হালকা দেখানোর চেষ্টা করলাম। এই জাহাজগুলো আমার থেকে হয়তো আট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত।
সাগরে এখন ভাটা লাগছে, তাই পানিও সরে গেছে। জোয়ারের সময় পানি কানায় কানায় ভরে যায়, তাই নিচের দিকে যাওয়ার চেষ্টা করলাম এবং নিচের দিকে চোখ দিতেই আপনারা দেখতে পাবেন রং বেরঙের অনেক ধরনের নৌকা। এবং প্রতিটি নৌকায় বাংলাদেশের পতাকা লাগানো আছে, কারণ এরা মাছ ধরতে গভীর সাগরে চলে যায়। যেহেতু আমাদের বঙ্গোপসাগরে ভারত সীমান্ত রয়েছে।
এত সুন্দর রং বেরঙের হাজার হাজার নৌকা আর মানুষ দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে।
নিচে নেমেই ফ্রন্ট ক্যামেরায় নিজেকে একটু দেখানোর চেষ্টা করলাম এবং সামনের দিকে এগিয়ে যাইতে থাকলাম।
একটু সামনে যেতেই দেখা মিলল বাচ্চাদের জন্য মাছ, প্রজাপতি, আরও অনেক কিছু। এগুলোতে গ্যাস ঢুকানো থাকে, যার ফলে আকাশে উঠতে পারে। একটু ক্যামেরা ঘোরাতেই দেখা গেল সবাই ক্রিকেট খেলা শেষ করে বাসায় যাচ্ছে। আমি যখন চট্টগ্রাম থাকতাম তখন প্রতি শুক্রবার সকালে এবং বিকেলে এইখানে খেলতে আসতাম এবং এখানে বিশাল বড় বড় অনেকগুলো মাঠ রয়েছে। এখানে নিয়ম হচ্ছে যারা আগে এসে যে মাঠ ধরবে তারা সেই মাঠে খেলবে। এইখানে আপনারা আসলেই দেখতে পাবেন এরকম খেলা। এটার নাম আমি জানি না, তবে এই খেলার নিয়ম হচ্ছে আপনি পনেরো টাকা বা বিশ টাকা দিলে ওরা আপনাকে তিনটা বল দিবে এবং ওই প্রান্তে গিয়ে আপনাকে এই কোটাগুলি সব ফেলতে হবে। যদি আপনি ফেলতে পারেন তাহলে আপনি পাবেন একটি স্প্রাইট, আর না পারলে টাকাটা লস। হাজার হাজার মানুষ এবং ফুচকা চটপটির দোকান। চলেন সামনের দিকে যাওয়া যাক।
আপনারা যারা এরকম পর্যটন স্পটে ঘুরতে আসবেন তখন হয়তো আমাদের পানি পিপাসা পায় আর আমরা এরকম ঠান্ডা পানি দেখে দাঁড়িয়ে পড়ি। কিন্তু ভাই, দয়া করে এই পানিগুলা খাবেন না, বিশ্বাস করেন খুবই বাজে অবস্থা থাকে এগুলা। কষ্ট হলেও আপনার কাছে করে পানি নিয়ে আসার চেষ্টা করবেন। এখানে দেখেন অনেক ফুচকা চড়িপটির দোকান, কম বেশি সবাই খাচ্ছে। তবে খাওয়ার আগে আপনার দামটা শুনে তারপর খাবেন, না হলে বুঝতে পারছেন আপনার সাথে কি হতে চলেছে। তবে আমার মনে হয় এগুলা না খাওয়াই ভালো। উপরে দাঁড়িয়ে সাগরের দিকে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। জুম করতেই চোখে পড়ে গেল যে সাগরের ভিতরে এই চেয়ারটা আবার কোথা থেকে এলো। আসলে এটা চেয়ারের মতো দেখতে হলেও এটা চেয়ার না, এটা আসলেই পানির উচ্চতা নির্ণয় করার জন্য স্থাপন করা। এটার উপরে যদি কখনো পানি উঠে যায় তখন বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়।
মাঠের দিকে ক্যামেরা ঘোরাতেই চোখে পড়ল একটা বাবা তার মেয়েকে ঘোড়ার পিঠে উঠিয়ে দিচ্ছে চড়ার জন্য। বাবা মায়ের কাছে তার সন্তান যেন এক রাজপুত্র। দেখেন মা ঘোড়ার পেছনে ছুটছে আর বাবা সামনে গিয়ে ভিডিও করছে। কত সুন্দর না বলেন?
চলুন সামনের দিকে যাওয়া যাক। ওদিকে আবার সূর্য ডুবে যাচ্ছে। আমি ভিডিও করছি বলে সবাই কম বেশি কেমনভাবে আমার দিকে তাকাচ্ছে, আমার একটু লজ্জা লজ্জা লাগছে। নতুন ভিডিও করছি। যাই হোক, ওদিকে লজ্জা না পেয়ে সামনের দিকে যাওয়া শুরু করলাম। সামনে যেতে দেখি ওই মামা ঝালমুড়ি বিক্রি করছে, আর ওই ঝালমুড়ি মামা যে গান ছাড়ছে তার দিকে তাকাতে আপনি বাধ্য। যাওয়ার পথে ঝালমুড়ি মামার কাছে যাব, চলুন যাওয়া যাক।
তো দেখলাম আমার সামনে এক আপু যাচ্ছে, তো তার পিছে পিছে আমিও যাইতে থাকলাম। চলে আসলাম মেন পয়েন্টে, যেটা আপনাদের প্রথমে বলেছিলাম যে আপনাদের চমক দেখাবো সেই জায়গায়। দেখেন, আপনার চোখ যেদিকে যাবে দেখবেন সবুজ আর সবুজ আর কেওড়া বাগান। সবুজগুলা দেখে ভাবতে পারেন কেউ হয়তো ধান রোপণ করেছে, কিন্তু না, এটা ঘাস যেটা জোয়ারের সময় পানির নিচে ডুবানো থাকে এবং ভাটার সময় এটা জাগ্রত হয়। সাগরের দিকে তাকাতেই আপনার দেখতে পাবেন যে এইখানে আবার বেড়া দিয়ে জমি দখল করে রাখল কে আবার। আসলে এটা বেড়া দেওয়া না, এটা আসলেই জেলের জাল পেতে রাখছে। সবচেয়ে মজার বিষয় হল, আমি যখন ভিডিও শ্যুট করছিলাম তখন দেখতে পেলাম একপাশে চাঁদ উঠছে আর পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে একটু মেঘলা আকাশ ছিল বলে ক্যামেরায় তেমনটা দেখা যাচ্ছিল না, তবে খালি চোখে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। যদি আকাশটা ক্লিয়ার থাকত তাহলে আপনারা এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পারতেন। যারা ওই পানির কাছে গেছিল ভিজতে, তারা সবাই এখন ফেরা শুরু করছে এবং ওই ভাইটি একটু স্টাইল দেওয়ার চেষ্টা করলো আমার ভিডিও করা দেখে। দেখেন জাহাজগুলো কত সুন্দর দেখাচ্ছে। যাওয়ার সময় বলেছিলাম যে এই মামা ঝালমুড়ির সাথে পরিচয় করিয়ে দিব। সবাই দেখেন বসে আছে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো মামাকে বললাম আমার একটা ঝালমুড়ি বানাই দেন। মামা ঝালমুড়ি বানানো শুরু করলো। ঝালমুড়ি মশলাগুলো দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিও করা দেখে মামা বলল যে আমার গাড়িটা একটু ভিডিও করে নেন, আর মায়ের দোয়া ঝালমুড়ি, সানাউল্লাহ ভাইয়ের ঝালমুড়িটা একটু বলে দেন। মামা খুব সুন্দর করে কিন্তু মুড়িটা মাখাচ্ছে। অবশেষে ঝালমুড়িটা দিল, আমি খেয়ে দেখছিলাম কেমন লাগে। সত্যিই ভাই অন্যরকম একটা স্বাদ।
আমি খাওয়া শেষ করে চলে আসলাম যেখানে ছোট ছোট হাজার হাজার নৌকা রাখা আছে সেখানে। সন্ধ্যা হয়ে গেছে বলে সাগরের বুকে যে জাহাজগুলো দেখা যাচ্ছে সবগুলো আস্তে আস্তে লাইট জ্বালানো শুরু করছে। আরও একটু সন্ধ্যা হয়ে গেলে আপনি যদি উঁচু কোনো জায়গা থেকে সাগরের দিকে তাকান তখন আপনার মনে হবে যে সাগরের বুকে একটা ভাসমান শহর দাঁড়িয়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে বলে সবাই চলে যেতে শুরু করলো এবং আপনারা যারা আসবেন তারা সন্ধ্যা নামার আগে চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সন্ধ্যার পরে এখানে থাকাটা বিপজ্জনক হতে পারে, কারণ টুকাই পোলাপান থাকে প্রচুর এখানে।
আমি যখন উপরের দিকে চলে আসলাম তখন দেখতে পেলাম কাঁকড়া, ফেরাই, চিংড়ি মাছের চপ, আরও অনেক কিছু। আপনি চাইলে টেস্ট করতে পারেন, ভালোই লাগে খাইতে।
পাশে আরও দেখতে পাবেন সাগরে বিভিন্ন রকমের মাছ দিয়ে ফেরাই করা হচ্ছে। এখানে আরও পেয়ে যাবেন আপনার ঘরকে সুন্দরভাবে গোছানোর জন্য বিভিন্ন রং বেরঙের ফুল, যেটা দেখতে সত্যি অসাধারণ। আপনি না দেখলে বুঝবেন না। ওই পাশে আবার বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু রয়েছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামতটা জানাই দিবেন। সবার আগে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।